নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দু হাজার বাইশ সালে দরজাটা বন্ধ করে দিয়েছিলেন বিকাশ ভবনের মন্ত্রীর ঘরের, সম্ভবত ঠিক উল্টো দিকের ঘরের দরজাটায় সিবিআই একটা মস্ত বড় তালা লাগিয়ে সিল করে দিয়ে এসেছিল। সেই ঘর সিবিআই খুলল, সম্প্রতি খুলল, খুলে তাজ্জব বনে গেছে। তার কারণ সাম্প্রতিককালে আপনারা জানেন যে ভুয়ো যারা চাকরিটা পেয়েছেন তাদের এক এক করে ডেকে পাঠানোর পর জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে দাঁড়িয়ে কিছু তথ্য দরকার হয়েছিল সিবিআইয়ের। তারপর দরজাটা খোলেন, তারা গিয়ে খুলে ভেতরে গিয়ে আবার চেকিং করে আবার যেসব ডকুমেন্ট উদ্ধার করেন সেই ডকুমেন্ট উদ্ধারের পর তাজ্জব বনে গেছে সিবিআই। হাজার থেকে দেড় হাজার এমন ভুয়ো ভোটার যাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল, ভুয়ো ইন্টারভিউ দু হাজার উনিশ সালে সম্ভবত বিকাশ ভবনে। কে করিয়েছিলেন? কুন্তল ঘোষ। কুন্তল ঘোষ কে? সর্বোচ্চ প্রভাবশালী ভাইপোর তৃণমূল যুব যুবর সম্ভবত সম্পাদক, হুগলির বাসিন্দা কুন্তল ঘোষ, জেল খাটছেন। আমি তার বিষয় নিয়ে আজকে এলাম। আপনারা এতদিন ধরে কি কি ধরনের জালিয়াতি শুনেছেন? ধরুন র্যাঙ্ক জাম্প শুনেছেন, অর্থাৎ র্যাঙ্কে অনেক পেছনে চাকরি পেয়ে গেছে। আপনারা শুনেছেন সাদা খাতা জমা দিয়ে চাকরি, আপনারা শুনেছেন ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে জালিয়াতি, আপনারা শুনেছেন তালিকায় নামই নেই তিনিও চাকরি পেয়ে গেছেন। হাজার রকমের দুর্নীতি, ভুয়ো ওয়েবসাইট খুলে চাকরি দুর্নীতি। এবার বেরোলো সিবিআই সম্মত সেই তালিকা জমা দিতে চলেছে আদালতে, তার যে যেখানে বিচার হচ্ছে সেখানে জমা দিতে চলেছে। এবার নতুন যেটা বেরোলো যে শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে, সেই সেই তথ্য প্রমাণগুলো বা সিবিআইয়ের হাতে গেছে, সেটা হচ্ছে যে ওই বিকাশ ভবনের মধ্যে ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হতো। ভাবুন যে বিকাশ ভবনে শয়ে শয়ে মানুষ চাকরি করেন, শিক্ষা দপ্তর, মন্ত্রীরা বসেন, সেই বিকাশ ভবনের ভেতরে কুন্তল ঘোষ নামক ক্যারেক্টারটি সেখানে ভুয়ো ইন্টারভিউয়ের, ফলস ইন্টারভিউয়ের ব্যবস্থা করেন। আপনারা জানেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি, চাকরি পেয়ে গেছে, অভিজিৎ গাঙ্গুলি ধরেছেন, আপনারা সেই ইতিহাসটা জানেন। কত রকমের জালিয়াতি দেখেছি এই পশ্চিমবঙ্গে। এটা একটা নতুন জালিয়াতি, যে জালিয়াতিটা শেষ পর্যন্ত এক্সপ্লোর হলো এবং সংবাদ মাধ্যমে বেরোলো যে পনেরো কোটি টাকা কুন্তল ঘোষ তুলে নিয়েছিলেন ভুয়ো ইন্টারভিউ দিয়ে। ধরুন এক একজন চাকরির প্রার্থীকে দু লাখ টাকা তিন লাখ টাকা করে অগ্রিম প্রথমে নিয়েছিলেন, যে চাকরি পেলে পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ। যারা চাকরি পাচ্ছিলেন না, এবার কি করলেন, সেই কুন্তল ঘোষ ঢুকে গেলেন বিকাশ ভবনের মধ্যে। আপনি যে কেউ বিকাশ ভবনের ভেতরে ঢুকতে পারেন, মাছি গলতে পারে না বিকাশ ভবনে। কুন্তল ঘোষ ঢুকে গেলেন। কে কুন্তল ঘোষ? আমি আবার বলছি, তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক ছিলেন এবং সায়নী ঘোষ যখন সভাপতি তার সেই সেই ক্যাবিনেটের সদস্য তিনি। কে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন? সর্বোচ্চ প্রভাবশালী ভাইপো, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো সেই কুন্তল ঘোষ বিকাশ ভবনের ঢোকার এন্ট্রি পারমিটটা কিভাবে পেলেন? এখানেই লুকিয়ে রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর।
এন্ট্রি পারমিটটা কোথায় গেলেন? আমি ধরুন চেষ্টা করলাম একটু নবান্নে ঢুকতে, আমি পারবো নবান্নে ঢুকতে? আমি চেষ্টা করবো করলাম একটু বিকাশ ভবনে ঢুকতে, আমি পারবো বিকাশ ভবনে ঢুকতে? তো রেস্ট্রিকশন এত রকমের আছে, সেখানে শুধু ঢুকছেন না, সেখানকার বিভিন্ন অফিসার করণিক তাদের সঙ্গে সমস্ত সেটিং আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল এবং তারপর সেখানে ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হলো। ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউয়াররা, ভাবুন, ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউয়াররা বসে গেলেন, তারা ইন্টারভিউ নেবেন এবং সেখানে ঢুকছেন এক একজন চাকরির প্রার্থী কাগজপত্র নিয়ে, ডকুমেন্ট নিয়ে যেগুলো সাপ্লাই করেছেন কুন্তল ঘোষ। এমনি এমনি হয়ে গেল সবটা, সবটাই শুধু টাকার বিনিময়ে হয়ে গেল। সর্বোচ্চ প্রভাবশালীর যোগাযোগ না থাকলে, সর্বোচ্চ প্রভাবশালীর সিগন্যাল থাকার ফলে কুন্তল ঘোষ সহজে বিকাশ ভবনে ঢুকতে পেরেছিল। এটাই হচ্ছে দিনের আলোর মতো স্পষ্ট একটা সত্য, এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। সেই কুন্তল ঘোষ গিয়ে বিকাশ ভবনে সব ম্যানেজ ট্যানেজ করে এইবার বিকাশ ভবনে ইন্টারভিউ শুরু হয়ে গেল। ভাবতে পারেন, সেগুলোই সিবিআই শেষ পর্যন্ত ধরেছে এবং ওই দু হাজার বাইশ সালের যে ঘরটাকে তালা দিয়ে এসেছিল সেই ঘরটার তালা খুলে শেষ পর্যন্ত তার নথি উদ্ধার করে, ডকুমেন্ট উদ্ধার করে সেইটি সম্ভবত আদালতে জমা দিচ্ছে। সংবাদ মাধ্যমে কি রিপোর্টটা বেরিয়েছে, কি মারাত্মক রিপোর্ট, আপনি ভাবুন। আমি রিপোর্টটা পড়ছিলাম আর শিউরে শিউরে উঠছিলাম। আমি সরাসরি এই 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 সংক্রান্ত মামলায় যিনি আইনজীবী আছে আমি তার সঙ্গেও সরাসরি টেলিফোনে কথা বলেছিলাম, সেটাও আজকে শোনাবো, ফিরদৌস শামীমের কথাও আপনাদের শোনাবো। কিন্তু সংবাদ মাধ্যমে রিপোর্টটা কি বেরিয়েছে, সিবিআই এর সূত্রের দাবি, তাপসের বয়ানে জানা গেছে যে কুন্তল ঘোষ হাজার খানেক অযোগ্য প্রার্থীর কাছ থেকে প্রাথমিক শিক্ষকের চাকরির প্রতিশ্রুতি দিয়ে দু থেকে তিন লক্ষ টাকা করে অগ্রিম নিয়েছিল। এক হাজার জনের কাছ থেকে দু থেকে তিন লক্ষ টাকা অগ্রিম নিয়েছিল এই কুন্তল ঘোষ, ভাইপোর তৃণমূল যুবর যিনি সম্পাদক ছিলেন, কিন্তু চাকরির ব্যবস্থা করতে পারেননি। এরপরই শিক্ষা দপ্তরের একাধিক কর্তা ও কর্মী সংগঠনের নেতাদের সঙ্গে যোগসাজশ করে ওই ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিল। দু হাজার উনিশ সালে কয়েক মাস ধরে এই ভুয়ো ভুয়ো ইন্টারভিউ করা হয়েছিল। তদন্তকারী সূত্রের দাবি, তাপসের বয়ানের ভিত্তিতে কুন্তলকে জেরা করা হয়েছে। ওই দুজনের বয়ানের ভিত্তিতে শিক্ষা দপ্তরের কয়েকজন আধিকারিক ও কর্মচারীকেও জিজ্ঞাসাবাদ করেছে। ভাবতে পারছেন, বিকাশ ভবনের ভেতরে ঢুকে অফিসারদের, বিভিন্ন আধিকারিকদের ম্যানেজ করার এন্ট্রি পারমিটটা কুন্তল ঘোষ কার কাছ থেকে পেল, কিভাবে পেল? সর্বোচ্চ পর্যায়ে সিগন্যাল না থাকলে দু লাখ তিন লাখ টাকা করে এক হাজার জনের কাছ থেকে যে টাকাটা তুলেছেন কুন্তল ঘোষ, সেই টাকাটা দিয়েছেন কোথায়? কালীঘাটের কাকুকে, কালীঘাটের কাকুকে সুজয় কৃষ্ণ ভদ্র, সেই সুজয় কৃষ্ণ ভদ্র কোন কোম্পানির চিফ অপারেটিং অফিসার, কোথা থেকে কিভাবে টাকা গিয়েছিল কালীঘাটের কাকুর কাছে? যেটা তাপস মণ্ডল বলতেন, কিছু হলেই বলতেন টাকাটা দিন কালীঘাটের কাকুকে দিতে হবে, তাহলে বোঝার কিছু বাকি রইল? সমস্ত জিনিসটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিরা, অপরাধীরা এখন গলা ফুলিয়ে, শিরা ফুলিয়ে বড় বড় ডায়লগ মেরে বেড়াচ্ছেন। এদের এরা কবে গ্রেফতার হবে? আমি সরাসরি প্রশ্নটা করেছিলাম আইনজীবী ফিরদৌস শামীমকে আরেকবার, কি বললেন শুনুন।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি এ তো আবার নতুন স্ক্যাম।
নির্বাচন টোন মিনে গেল, নতুন মিটে গেল, নতুন স্টাইলে অপারেশন। প্রাথমিকে ভুয়ো ইন্টারভিউ, লেনদেন পনেরো কোটি, ইনভলভমেন্ট সেই ভাইপোর ক্লোজেট কুন্তল ঘোষ, এবং প্রায় পনেরো কোটি টাকা তুলে নিয়েছে। মানে দেড় হাজারেরও বেশি এমন প্রার্থীর নামের তালিকা উদ্ধার হয়েছে বলে সিবিআই ইতিমধ্যে জানাচ্ছে, এবং এটা নিয়ে কোর্টে কেসটা চলছে। কি বলবেন?
দেখুন, আপনি যদি এই নিয়োগ দুর্নীতি দেখেন না, প্রতিদিন নতুন নতুন তথ্য পাবেন।
হুম
আপনাকে আমি একটা নতুন তথ্য দিই, আর একটা তথ্য, সেটা হলো যে ওয়েবসাইট, প্রাথমিক বোর্ডের যে ওয়েবসাইট ছিল এবং তার যে তার যে নির্দিষ্ট ইমেল আইডি ছিল সেই ওয়েবসাইটে, যেটা অফিসিয়াল ইমেল আইডি, সেই অফিসিয়াল ইমেল আইডি থেকে ক্যান্ডিডেটদের কাছে ইমেল যেত।
হুম হ্যাঁ হ্যাঁ ভুয়ো ওয়েবসাইট। হুম হুম হুম
এখন একটা একটা ইমেল আইডি, যে ইমেল আইডি ধরুন একটা নির্দিষ্ট তার নির্দিষ্টভাবে তার সেই ইমেল আইডির নির্দিষ্ট ঠিকানা রয়েছে, ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই ইমেল অ্যাড্রেস এবং সেটা অফিসিয়াল ইমেলের অ্যাড্রেস, সেই অফিসিয়াল ইমেল অ্যাড্রেস থেকে কীভাবে ক্যান্ডিডেটদের কাছে ইমেল যেত, পরবর্তীতে সেই ইমেল দেখিয়ে টাকা, পরবর্তীতে তারা যখন খোঁজ নিতে আসতো তখন দেখতো যে আদৌ তাদের চাকরি হয়নি বা হয়তো তারা অন্যভাবে ম্যানেজ করতো। এই নিয়েও তদন্ত হওয়া উচিত। শুধু তাই না, আপনার সঙ্গে আর একটা তথ্য, এই West Bengal Board of Primary Education দু হাজার রিক্রুটমেন্ট প্রসেসের সাপেক্ষে বলেছিল তাদের ওয়েবসাইটটি হ্যাক হয়ে গেছিল, এবং সেটা কোথায় বলেছিল?
হুম
আদালতের ডিভিশন বেঞ্চে এসে বলেছিল, এবং সেই সংক্রান্ত নাকি মামলা করেছিল তারা, এবং সেই মামলা নিশ্চিতভাবে যখন মামলা করেছে সেই মামলা কন্টিনিউ হওয়া উচিত। এখনো পর্যন্ত মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি জানতে চেয়েছেন সেই মামলার স্ট্যাটাস কি, সেই অভিযোগের বিষয়ে স্ট্যাটাস কি রাজ্য সরকারকে জানাতে বলেছেন। এখনো পর্যন্ত প্রায় সাত থেকে আট মাস কেটে গেছে, এখনো পর্যন্ত সেই তথ্য দিতে পারেননি যে এই যে মামলা হয়েছিল বা আদৌ মামলা হয়েছিল কিনা, আদৌ অভিযোগ জমা পড়েছিল কিনা, বা অভিযোগ জমা পড়লে কী ধরনের অভিযোগ জমা পড়েছিল, বা সেই অভিযোগের সাপেক্ষে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। ওয়েবসাইট বা এই যে ওয়েবসাইট হ্যাক হওয়ার গল্প তৈরি বা যদি সত্য হয়ে থাকে সেই নিয়ে যে তদন্ত, সেই তদন্ত তো west bengal পুলিশ করছেন, সেই তদন্ত তো যদি বিধাননগরে হয় বিধাননগর কমিশনারেট করছিল, যদি সেখানে দায়ের করা হয়। এখনো পর্যন্ত আপনি আমি আদালত কেউ জানে না, আদালত রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, এখনো পর্যন্ত রাজ্য সরকার সেই রিপোর্ট দাখিল করতে পারেনি। এবং আপনাকে আমি আজকে বলে রাখছি, জেনে রাখ, মানে সেটা রেকর্ড রাখুন, ওরা আদৌ হবে কিনা এই নিয়ে মনে যথেষ্ট সন্দেহ আছে।
ওরা ওরা আরেকবার বলুন।
আদৌ সমর্থ আদৌ সমর্থ হবে কি না এই অভিযোগ সম্পর্কে তথ্য দিতে, এই নিয়ে আমার মনে যথেষ্ট সন্দেহ আছে। কারণ এ তো গপ্প বানানো হয়েছিল, আসলে কিছুই ঘটেনি, সমস্তটাই এরা ভিতর থেকে জানতো।
হুম হুম
তাহলে তো পুরো ওই বেড়ালটা বেরিয়ে যা আসবে ঝুলি থেকে, যে আদৌ অভিযোগ হয়েছিল কিনা।
হুম হুম
যদি অভিযোগ হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেয়নি কেন? তাহলে কি অন্য অন্য সেটিং চলেছিল? তাহলে কি কোথাও থেকে ফোন এসেছিল কিনা যে না এই অভিযোগ নিয়ে তুমি আগাবে না, বা এই অভিযোগটা করে দিলাম কিছু করবে না?
হুম
এতে এ তো অন্যজনের ইনভলভমেন্ট পাওয়া যাবে।
না,
এই যে এত কিছু বলে যে কিছু নলেজে ছিল না, ওই রাজ্য সরকারের কোনো নলেজে ছিল না, রাজ্য পুলিশের কোনো নলেজে ছিল না, তো West Bengal Board of Primary Education নিজেই তো বলছে আমরা অভিযোগ করেছিলাম, আদালতে এসে তথ্য দিয়েছে, সেই অভিযোগের ভিত্তিতেই তো তারা প্রসিড করতে পারতো।
হুম
কোথায় প্রসিড করেছে?
ফেরদৌসদা, আমি একটু ফেরদৌসদা আমি একটু অন্য স্পেসিফিক লাইনে কথা বলছি, সেটা হচ্ছে খোদ বিকাশ ভবনের ভেতরে ভুয়ো ইন্টারভিউ। দু হাজার উনিশ সালে কয়েক মাস ধরে খোদ বিকাশ ভবনের ভেতরে ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছে, আর সরকার জানতো না, মন্ত্রী জানতো না, কেউ জানতো না।
এটা কখনো হতে পারে নাকি? শুধু তাই নয়, বিকাশ ভবনে ভুয়ো ইন্টারভিউ হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের এই যে হাজার হাজার ধরুন এই রেকমেন্ডেশন লেটার সেগুলো ইস্যু হয়েছে এসএসসির একটা নতুন ভবন তৈরি করে, এসএসসির একটা নতুন ভবন তৈরি করা হয়েছিল।
হুম
এই যে বিকাশ ভবনের ভিতরে ইন্টারভিউ, এসএসসির নতুন ভবন তৈরি করে সেখান থেকে রেকমেন্ডেশন লেটার ইস্যু করা, একদিনে পাঞ্চ করে করে রেকমেন্ডেশন লেটার এই ডক্টর এস পি সিনহা, সে নাকি সেই সময় যিনি বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন ডক্টর কল্যাণময় গাঙ্গুলি, তার হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছেন।
আমার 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 এইটা আমার এইটাই অবাক লাগছে।
সাধারণভাবে কি হয়, সাধারণভাবে যখন রেকমেন্ডেশন লেটার ইস্যু হয়, অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়, যিনি ক্যান্ডিডেট তিনি গ্রহণ করেন।
হুম
শত শত রেকমেন্ডেশন লেটার হ্যান্ডেড ওভার করা হচ্ছে, ডক্টর এস পি সিনহা কল্যাণময় গাঙ্গুলিকে করে দিচ্ছেন। কিভাবে সম্ভব হচ্ছে? কেন করেছিলেন? এই প্রশ্নের অ্যান্সার দিতে হবে না, কেউ কিচ্ছু জানতো না।
হুম হুম না ফিরদৌসদা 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 এগুলো তো আমরা দিনের পর দিন চর্চা করেছি, আপনিও বলেছেন, কোর্টেও চর্চা আমরা দেখেছি।
এটা তো আদালতে এফিডেভিট দিয়ে বলেছে।
আমার দুটো খুব স্পেসিফিক বিষয় আমার বারবার মনে হচ্ছে, যার জন্য আমি সেটা নিয়ে আপনার কাছে মানে বারবার সেই তাতে প্রশ্ন করছি। কুন্তল ঘোষ নামক ক্যারেক্টারটি হাজার খানেক অযোগ্য প্রার্থীর কাছ থেকে প্রাথমিক শিক্ষকের চাকরির প্রতিশ্রুতি দিয়ে দু থেকে তিন লক্ষ টাকা করে অগ্রিম নিয়েছিল, কিন্তু চাকরির ব্যবস্থা করতে পারেনি। এরপরই শিক্ষা দপ্তরের একাধিক নেতা কর্মী সংগঠনের নেতাদের সঙ্গে যোগসাজশ করে এই ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিল, যেটা সম্ভবত বিকাশ ভবনে হয়েছিল দু হাজার উনিশ সালে।
প্রশ্নটা আমার খুব স্পেসিফিক, সেটা হচ্ছে কুন্তল ঘোষ বিকাশ ভবনে অপারেট করছে, এটা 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 মারাত্মক একটা জায়গা এবং বিকাশ ভবনে জনসমক্ষে হাজার হাজার কর্মী কাজ করেন, তাদের সামনে ইন্টারভিউয়াররা যাচ্ছে ফলস ইন্টারভিউ দিতে, মানে enter top level top level ইশারা না থাকলে তো এই ভুয়ো ইন্টারভিউ হয় না বিকাশ ভবনে। এবং বিকাশ ভবনে যাচ্ছেন, বিকাশ ভবনে আপনি ঢুকতে পারবেন না এখন, সেই বিকাশ ভবনে শয়ে শয়ে ছেলেমেয়েরা গেছে ফলস ইন্টারভিউটা দিতে। তার মানে টপ মোস্ট লেভেলের ইনভলভমেন্ট না থাকলে কখনো কুন্তল ঘোষ, যিনি তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক ছিলেন, তিনি এই অপারেশনটা চালাতে পারতেন না বিকাশ ভবনের ভেতরে। আমি এই জায়গাটাতেই আমি বারবার ফিরে আসছি, যার জন্য
দেখো দেখুন, আমি প্রথমে বলি, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো, ফলে এই যে প্রতিষ্ঠানের বিভিন্ন স্তরের কর্মীরা, বিভিন্ন স্তরের আধিকারিকরা যদি সংশ্লিষ্ট না থাকে এবং বিশেষ করে উচ্চতম মাথা যদি সেটা সম্পর্কে ওয়াকিবহাল না থাকেন, কখনোই এই ধরনের বিকাশ ভবন বা নবান্ন বা ধরুন অন্য কোনো সরকারি ভবন, যে ভবনে
আমি আমি ফেরদৌস দা শেষ করব আপনার, আমি বুঝেছি পুরো, আপনি আপনার লাইনটা বুঝেছি। আমি শেষ করব আপনার কাছে একটা খুব স্পেসিফিক প্রশ্ন দিয়ে, যে দেখুন রাজনৈতিক নেতাদের কাছে আর মানে সাধারণ মানুষ কোনো বিচার পাবে না, সেটা পরিষ্কার হয়ে গেছে, কি সরকার কি সাধারণ রাজনৈতিক নেতাদের কাছে। আমি স্পেসিফিক প্রশ্ন করছি, যেখানে যে পর্যায়ে আদালতে এই মামলাগুলো রয়েছে এখন, তাতে কি আলটিমেটলি মাথা পর্যন্ত হাতটা যাবে?
দেখুন, এই আশা তো সব সর্বদা আমরা করি এবং আমরা ন্যায় বিচারের কথা বলি। নিশ্চিতভাবেই আদালতের কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, ফলে আমরা অত্যন্ত আশাবাদী, যেহেতু কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তাই এই নিয়োগ দুর্নীতির তদন্তে মাথা ধরা পড়বেই।
আপনি আপনি অ্যাজ অ্যান আপনি কি আপনি অ্যাজ অ্যান অ্যাডভোকেটকে আপনি অ্যাজ অ্যান অ্যাডভোকেট কি অ্যাজিউম করছেন যে সর্বোচ্চ পর্যায়ে ঢুকে যেতে পারে, যা ক্লু টু যা যা আপনি মামলা?
আমার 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 যা আমার যা এই মামলা করতে করতে ধারণা তৈরি হয়েছে এবং যে যা যা তথ্য আমি নিজে ইন ইনফ্যাক্ট দিয়েছি, সেই সমস্ত কিছু উপর ভিত্তি করে আমি বলতে পারি যে মাথার ধরা পড়া অত্যন্ত জরুরি এবং মাথা ধরা পড়বেই। আমি অত্যন্ত আশাবাদী, তার কারণ কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, যেহেতু আদালত মনিটর করছে, যেটা নারদা সারদায় আমরা দেখেছি, নারদা সারদার পরিণতি হতে দেব না বলেই এটা কোর্ট মনিটর তদন্ত চেয়েছিলাম, আদালত সেটা গ্রহণ করে আদালতে সে আদালত যেহেতু কোর্ট মনিটর তদন্তের নির্দেশ দিয়েছেন, তাই আশা করি অতি দ্রুততার সঙ্গে এই তদন্ত শেষ হবে এবং মাথা, উচ্চতম মাথা, যে মাথা ধরা পড়ার আশা গোটা পশ্চিমবঙ্গ করছে, সেই আশা করি সেই মাথা ধরা পড়বেই।
অনেক অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।